আজ তেসরা জুন প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা দিনের প্রধান চিন্তা তোমার বিশ্বাস আন্তরিক ও প্রাণবন্ত হোক করিমোরা প্রার্থনা চরণে তোমার খুলে দাও তুমি ওহে সুদৃষ্টি আমাদের দাও স্থান আমাদের তোমারি রাজত্বে যেথায় করিবে তুমি নিরাপদে রক্ষণ আমাদের নাই সেথা কলহ বা কোনো সংশয় বিবাদ রাখো মোদের সেই রাজ্যে প্রভু এই শুধু প্রার্থনা উপদেশ বিশ্বাস এমন হোক যেন তা পূজার বেদিতলের প্রদীপের মতো অহরহ জলে এতে তোমারও কল্যাণ অপরেরও বিশেষ কল্যাণ সাধন হবে এর মধ্যে কোনো সংশয় বা প্রশ্ন বা দ্বিধা এন না মানবের জীবনে সংশয়ের মতো এমন শত্রু আর নাই একমাত্র সুবুদ্ধির আলোর সাহায্যেই আমরা তাকে পরাভূত করতে পারি প্রার্থনা হে প্রভু তুমি একমাত্র আমার সকল বল ও শক্তির উৎস তুমি তোমার সঞ্জীবনী শক্তি দিয়ে আমাকে পালন করছো আমার হৃদয়ে এমন এক জ্বলন্ত বিশ্বাসের অগ্নি জ্বালাও যেন সকল সংশয় ও প্রশ্ন রাশি ভস্মীভূত হয়ে যায় আমি যেন নিরন্তর তোমার উপর নির্ভর করি এবং তোমাতেই শান্তি ও বিশ্রাম খুঁজে পাই